আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। পরাক্রমশালী জিম্বাবুয়ে বাংলাদেশে আসছে, দুই টেস্ট খেলবে বাংলাদেশ। 20 তারিখ থেকে শুরু হবে সিলেট টেস্ট, 28 তারিখ থেকে চট্টগ্রাম টেস্ট। এবং এই পার্টিকুলার দুই টেস্ট নিয়ে আসলে বাংলাদেশের কারোই খুব বেশি আগ্রহ নেই। দলটা যদি জিম্বাবুয়ে না হয়ে অন্য কেউ হতো, আফগানিস্তানও হতো, সবার একটা আগ্রহের জায়গা থাকতো। আলোচনা যে জায়গা নেই, যেই বিষয় নিয়ে আগ্রহ নেই সেই বিষয় নিয়ে আলোচনা করার প্রয়োজনও নেই। আলোচনার জায়গা হচ্ছে খুব স্পেসিফিক। তাসকিন আহমেদ তিনি missed out from the first test squad. প্রথম টেস্টের যে স্কোয়াডটা দেওয়া হয়েছে সেখানটায় তাসকিন আহমেদ নেই। প্রথম টেস্টের স্কোয়াডে আরও একজন রয়েছেন যিনি থাকাটা খুব গুরুত্বপূর্ণ মনে করেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এটা হচ্ছে 2 নাম্বার পার্ট যেটা নিয়ে আমি আলোচনা করতে পারি, সেটা হচ্ছে নাহিদ রানা। আমি তাসকিনের এক্সপ্লেনেশন দেওয়ার আগে কি কারণে তাসকিনকে রাখা হলো না, কেন তাসকিন নেই, তাসকিন থাকা প্রয়োজন ছিল কিনা, এবং একই সাথে ইবাদত হোসেনের ব্যাপারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বাংলাদেশের সিলেকশন প্যানেলের চিন্তা ভাবনাটা কি সেটা নিয়েও ডিসকাশন করতে চাই। খেয়াল করে দেখবেন যে বাংলাদেশ দল যে ঘোষিত হয়েছে, যেখানটায় 16 জন মেম্বার রয়েছে, সেখানে নাহিদ রানাকে রাখা হয়েছে এবং এই টেস্ট খেলে তিনি পিএসএল খেলতে যাবেন। একদিন আগে আমরা সবাই জানি যে বাংলাদেশের দুজন ক্রিকেটার পিএসএল খেলার জন্য ঢাকা ছেড়েছেন, পাকিস্তানে গেছেন। 11 তারিখ থেকে পিএসএল শুরু হবে, সেখানে তারা অংশগ্রহণ করবেন। অফারটা ছিল তিনজনের জন্য এবং সেই তৃতীয় ক্রিকেটার হচ্ছেন নাহিদ রানা। প্রশ্ন কয়েকটা করবো এবং তারপর ভেতরে ঢুকবো। প্রথম প্রশ্ন যেটা, সেটা হচ্ছে বাংলাদেশ দল এবছরে এবং আগামী বছরে সবচেয়ে সিগনিফিক্যান্ট গুরুত্বপূর্ণ সিরিজ খেলবে বা টুর্নামেন্ট খেলবে কোন ফরম্যাটে? উত্তরটা হচ্ছে টি-20। বাংলাদেশের দ্বিপাক্ষিক সিরিজে টি-20 রয়েছে। বাংলাদেশের এশিয়া কাপ টি-20 ফরম্যাটে হবে, এবছরই হবে। আগামী বছরের শুরুতেই বাংলাদেশ টি-20-তে ওয়ার্ল্ড কাপ খেলবে। এখন যেই ফরম্যাটে বাংলাদেশ দল বিশ্বকাপ খেলবে, এশিয়া কাপ খেলবে, দ্বিপাক্ষিক সিরিজ খেলবে, অনেক ম্যাচেস রয়েছে, ভালো পারফর্ম করার সুযোগ রয়েছে, কারণ সবই হবে আমার আবহাওয়ায়, আমার জলবায়ুতে, আমি যে পরিবেশে, আমাদের যে ক্রিকেটাররা যেই পরিবেশে আসলে গড়ে ওঠে, পারফর্ম করে সেখানটায়। সেই জায়গায় টি-20 ফরম্যাটের যদি কোনো গুরুত্বপূর্ণ ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট থাকে, সেই টুর্নামেন্টে ওই বিশ্বকাপে বা এশিয়া কাপে যেই ছেলেটা আমার অবভিয়াস চয়েস, ইনজুরিতে না পড়লে তাকে আমি খেলতে দিব কি দিব না? নিঃসন্দেহে দিব। নাকি আমি তাকে জিম্বাবুয়ের বিপক্ষে খেলাবো? ট্যাগলাইন যেটা দেখছেন, যাহাই লিপু তাহাই নান্নু, যাহাই পাপন তাহাই ফারুক। কোনো পরিবর্তন নেই। নাহিদ রানাকে জিম্বাবুয়ের বিপক্ষে একটা টেস্টে খেলাতেই হবে। জিম্বাবুয়ের বিপক্ষে নাহিদ রানা না খেললে বাংলাদেশ পারবে না। যখন নাহিদ রানা নামের কোনো ক্রিকেটার বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে আসে নাই, তখন বাংলাদেশ প্রতিদিন জিম্বাবুয়ের সাথে হারতো। এই কি ঘটনা? যদি এই ঘটনা না হয়ে থাকে তাহলে আমার প্রায়োরিটির জায়গা, আমরা যে বলি যে আমরা গোল সেট করি, পরের বিশ্বকাপ আমাদের টার্গেট, সেই পরের বিশ্বকাপকে নিয়ে কি আমরা আসলে টার্গেট করি? লক্ষ্য আমরা কি নির্ধারণ করি? আমরা নাহিদ রানাকে এশিয়া কাপে খেলাবো, টি-20 বিশ্বকাপে খেলাবো, বাইলেটারাল টি-20 সিরিজগুলোতে খেলাবো এবং সেই ক্রিকেটারকে আমি পিএসএল এ, পূর্ণ পিএসএল এ খেলার সুযোগ দিব না, তার মোটামুটি 10-15 দিন আমি খাইয়ে দিব, এটা হইতে পারে। প্রথম টেস্ট শেষ হবে 24 তারিখে, নাহিদ রানা এখনো যেতে পারেনি, 11 তারিখে টুর্নামেন্ট শুরু হবে। এরপর যখন প্রথম টেস্ট শেষ করে 25 তারিখে নাহিদ রানা উড়াল দিবে, মোটামুটি প্রথম ম্যাচ খেলতে খেলতে 3 সপ্তাহ নেই। এখন আপনারা বলতে পারেন যে নাহিদ রানার বিকল্পটা কি। এখন দেখুন, জিম্বাবুয়ের এগেনস্টে আমরা তো অন্তত সেই ধরনের বিলাসিতা দেখাতে পারি যে আমরা একজনকে বাজিয়ে দেখব যেই ক্রিকেটার পারফর্মার কিন্তু অনেকদিন ধরে ক্রিকেটের মধ্যে নেই। এবাদত হোসেনকে আমরা খেলাতে পারি না? গাজী আশরাফ হোসেন লিপু বাংলাদেশের চিফ সিলেক্টর, বিসিবির চিফ সিলেক্টর, তিনি ব্যাখ্যা দিয়েছেন তার ব্যাপারে এখন পর্যন্ত, এবাদত হোসেনের ব্যাপারে এখন পর্যন্ত রিভিউ চলছে। যিনি বাংলাদেশ দলের হচ্ছে বায়েজিদ ভাই এবং একই সাথে হচ্ছে ফিজিও হিসেবে যিনি এবং ট্রেনার হিসেবে যারা কাজ করে তাদের সাথে মতামত নিয়ে ফাইনালি ইবাদত হোসেন কোন অবস্থায় আছে সেটা তারা জানবে। এটা কেন এখনো জানা হইল না? এটা তো খুবই আনপ্রফেশনাল সিচুয়েশন। আপনি একটা ব্যাপার নিয়ে এখন পর্যন্ত জানেন না বা আপনাকে জানানো হয় নাই, দল দেওয়ার আগ পর্যন্ত কোনো একটা পার্টিকুলার ইস্যুতে লিপু ভাইরা এখন পর্যন্ত ক্লিয়ার না, তিনি বলেছেন সেটা। এটা কি কোনো প্রফেশনালিজমের মধ্যে পড়ে? আপনি স্পেসিফিক অ্যান্সার দিবেন যে এই কারণে এবাদতকে আমরা বিবেচনা করতে পারছি না, স্পেসিফিক। তিনি কি অবস্থায় রয়েছেন, এরকম ভেক কথাবার্তা তো ভাই আমিও বলতে পারবো, আমার সাথে যিনি এই মুহূর্তে ক্যামেরা রয়েছেন তিনিও বলতে পারবেন, চিফ সিলেক্টর একই কথা বলেন। বোঝেন ব্যাপারটা। এবাদত হোসেনকে আমরা এখানটায় খেলানোর চেষ্টা করতে পারতাম এবং তিনি কি কারণে দলে নেই, তিনি কোন অবস্থায় রয়েছেন সেটা বাংলাদেশ সিলেকশন প্যানেল জানে না, জানাতে পারেন নাই অফিসিয়ালি। যে বিবৃতি আমরা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে গাজী আশরাফ হোসেন লিপুর যে বক্তব্যটা পেয়েছি, এবাদত হোসেন অনেকদিন ক্রিকেটের বাইরে, লঙ্গার ভার্সনে তিনি অনেক ভালো পারফর্মার। এবাদত হোসেন আমরা যদি খেয়াল করে দেখি বিপিএল এ খেলেছেন। এবাদত হোসেনকে ফেরাতে হলে আমি কি নিশ্চয়ই তাকে অস্ট্রেলিয়ার সামনে, নিউজিল্যান্ডের সামনে, ওয়েস্ট ইন্ডিজের সামনে, শ্রীলঙ্কার সামনে নামিয়ে দেবো না? অন্তত তাকে ইন্টারন্যাশনাল সেই কনফিডেন্সটা দেওয়ার চেষ্টা করবো। এবং সেরকম একটা দল যদি আমার সামনে থাকে যেখানটায় একটা দুটো ইনিংসে তিনি 4-5 উইকেট পেলে তার জন্য ইন্টারন্যাশনাল ক্রিকেটে নতুন করে ধাতস্থ হওয়াটা ইজি হয়ে যাবে, সেই চেষ্টা আমি করবো কি করবো না? ইবাদতদেরকে আমরা কি অবস্থায় রয়েছে জানি না। আর নাহিদ রানাদেরকে আমরা, যে আমরা টি-20 সেট আপের অবভিয়াস চয়েস, আমরা হচ্ছে জিম্বাবুয়ের বিপক্ষে নামিয়ে দেবো, কারণ জিম্বাবুয়ের বিপক্ষে নাহিদ রানা এর আগে কখনো জন খেলে নাই, বাংলাদেশ জিততে পারেনি। What about Taskin Ahmed? একটু খেয়াল করে দেখবেন তাসকিন আহমেদ ইস্যুটা একটু ডিফারেন্ট। তাসকিন আহমেদ এই মুহূর্তে স্ট্রাগল করছে, যতটুকু আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি যে তাসকিনের গোড়ালির হাড় বৃদ্ধিজনিত একটা প্রবলেমে তিনি ভুগছেন। এখন এটা যদি হয়ে থাকে নিশ্চয়ই কোনো একটা সমস্যায় তিনি রয়েছেন এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে দলটা মেইল করেছে সেখানটাও দেবাশিস চৌধুরী, বাংলাদেশের চিফ ফিজিশিয়ান বিসিবির, তিনিও সেই ব্যাপারটা মোটামুটি মেনশন করার চেষ্টা করেছেন। সো তাসকিনের রেস্ট is valid, সামনে অনেক খেলা রয়েছে, এটা ভ্যালিড, যে কারণে তাসকিন আহমেদ দলে নেই। খেয়াল করে দেখবেন। আর বাকি গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো রয়েছে সেখানটায় আমার কাছে মনে হয়েছে বাংলাদেশ দলের সবচেয়ে বড় চ্যালেঞ্জের জায়গা যেটা হবে সেটা হচ্ছে মিডল অর্ডারে ক্লিক করা।
ওপেনিংয়ে আমরা দেখেছি মাহমুদুল হাসান জয় তিনি রয়েছেন, জাকির হাসান রয়েছেন এবং সাদমান ইসলাম রয়েছেন। তো ওই জায়গাটাতে, পার্টিকুলার জায়গাটাতে সাদমানের পারফরমেন্স নিয়ে কোনো ধরনের আপাতত প্রশ্ন নেই, কিন্তু বাকি যে দুটা ক্রিকেটার আমি নাম বললাম, এদের একজন তো তার পার্টনার হয়ে ওপেনিংয়ে নামবেন, তাদেরও কিন্তু ক্লিক করতে হবে। স্পিনিং ডিপার্টমেন্টের কথা যদি আমরা বলি, সেখানটায় তাইজুল রয়েছেন, সেখানটায় মিরাজ রয়েছেন। এবং আমার কাছে যেটা মনে হয় সবচেয়ে ইন্টারেস্টিং পয়েন্ট যেটা আজকে, যে পয়েন্টগুলো নিয়ে আমরা আসলে ডিসকাস করতে পারি, জিম্বাবুয়ে প্রতিপক্ষ, এটা কোনো ইন্টারেস্টিং পার্ট না, সেটা হচ্ছে মেহেদী হাসান মিরাজকে অফিসিয়ালি ভাইস ক্যাপ্টেন করে দল ঘোষণা করা হয়েছে। নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন, মেহেদী হাসান মিরাজ দলের ভাইস ক্যাপ্টেন। ওভারঅল যে ঘটনাটা ঘটেছে, বাংলাদেশ দল যে ঘোষণা করা হয়েছে, আমরা আগে থেকেই জানতাম যে নাহিদ রানা পিএসএল এ শুরু থেকে খেলতে পারবে না, প্রথম টেস্ট তাকে খেলতে হবে। কিন্তু যখন দল ঘোষণা হয় এবং যখন সেই দলটা নিয়ে আপনি তাকালে, কাঁচা ছেঁড়া করলে এবং একটু যদি আপনি বোঝার চেষ্টা করেন যে আসলে যে দলটা ঘোষণা করা হয়েছে, নাহিদ রানাকে না নিয়ে কি এই দলটা খেলানো যেত কিনা, স্কোয়াডটা করা যেত কিনা, সেই অপশনটুকু, মিনিমাম অপশনটুকু বাংলাদেশে ছিল কিনা, উত্তরটা হচ্ছে হ্যাঁ। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটা করে নাই। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এরকম আফসোসগুলোই থাকে, স্পেশালি টি-20 এবং ফ্র্যাঞ্চাইজি লিগগুলোকে কেন্দ্র করে, যেখানটায় সম্ভাবনাময় ক্রিকেটাররা প্রপারলি খেলার সুযোগ পান না। অতীতেও হয়েছে। লিটন কুমার দাস কদিন আগেও তিনি সাক্ষাৎকারে বলেছেন যে তিনি আরেকটু বেশি খেলতে পারলে, কলকাতা নাইট রাইডার্সের হয়ে তিনি আরও যদি কয়েকটা ম্যাচ খেলতে পারতেন, তাহলে হয়তো তার কনফিডেন্সটা আরও বাড়তো, তার খেলাটা আরও বেটার হতো। বাংলাদেশে এটা কখনোই পসিবল হয় না। বোর্ডে যেই থাকুক, সেটা লিপু হতে পারে, সেটা হতে পারে ফারুক, সেটা হতে পারে পাপন, সেটা হতে পারে নান্নু, তাদের চরিত্র হয়তো বদলায়, বাট সবার রোলটা সেম। জিম্বাবুয়েও তাদের কাছে অনেক বড় প্রতিপক্ষ। সবাই ভালো থাকবেন।